হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ আমি প্রিয়াঙ্কা, আমি আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজ হচ্ছে বোনের ফিরে যাত্রার দিন, লাস্ট দিন, এটাই লাস্ট নিয়ম। তো দেখো সকাল সকাল আমরা এদিকে খেতে বসে পড়েছি। এদিকে কিন্তু পুরি বেলা হচ্ছিলো আর ভাজা হচ্ছিল। আমার শাশুড়ি মা আর আমার বৌদি মিলে পুরি বেলছিল দুজন মিলে, আর ওদিকে ranna করার বৌদি ভাজছিল। তা সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তারপরে লাস্টে দিদি আর আমি বসলাম। জানো তো দিদি না আমাকে ছেড়ে খায় না, আর আমিও কিন্তু দিদিকে ছেড়ে খাই না। যখনই খেতে বসি বা কিছু করতে বসি, দিদি বলো তুই খেয়েছিস, বা আমি যদি খেতে যাই তো দিদিকে আমি জিজ্ঞেস করি যে দিদি তুই খেয়েছিস, ওই আর কি, বোন বলে কথা তাই আর কি। আর দিদির সঙ্গে না আমার একটা আলাদাই একটা মানে টান। তো তারপরে এদিকে দেখালাম যে আমার শাশুড়ি মা বসে বসে মাছ ধুচ্ছিল। তারপরে এদিকে ranna বসে পড়েছে, যেহেতু কিন্তু অনেক গরম, অনেক মানে অনেক।
বন্ধুরা এখন তো বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, তো আমিও খাবো। সোনাকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সোনার শরীরটা খারাপ হয়ে গেছে, সর্দি লেগে গেছে, এত গরম। আর আমারও দেখছো যে গলাটা বসে পড়েছে, পুরো ঠান্ডা লেগে গেছে। সবারই শরীর খারাপ, সবার, কারোর শরীরই ভালো না, আমার বৌদিরও শরীর খারাপ, সবার। বিয়ে বাড়ির ভেজাল বলে কথা। তা আজকে বোন আসবে, বোনের ফিরে যাত্রা। এই যে ভাই এসেছে, তো ওকে এখন ঘুম পাড়িয়েছে। ও তো সোজা কলেজ থেকে এখন ঘরে চলে এসেছে। এখন আমরা সবাই ভাত টাত খাবো, খেয়ে রেস্ট করবো। সন্ধ্যাবেলা বোন চলে আসবে। আজকে বোনের ফিরানি, মানে ফিরে যাত্রা যাকে বলে, তা আজকে আসবে। তারপরে তো পুরো ব্লগটা দেখতেই পারবে। আর বৌভাতের দিন ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তাই আর কি ভাবলাম যে না আজকে আবার শুরু করে দিই, তোমরা দেখতে পারবে অবশ্যই। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। তো খুব গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে প্রচণ্ড, কী আর বলবো, টিকা যাচ্ছে না, তথাপিও তো কিছু করার নেই। তো চলো দেখতে থাকো তোমরা।
তো তারপর এদিকে ranna টান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে ইয়ে দেখো আমার মামি আমার দিদার জন্য ভাতটা বেড়ে দিচ্ছে। দিদার যেহেতু বয়স হয়ে গেছে, দিদার আসতে পারেনি, যেহেতু আমাদের পাহাড়ের উপরে ঘর, তাই আর কি আমার মামাতো ভাইয়ের কাছে ভাতটা দিয়ে দেবে। আর এদিকে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। অনেকজনের খাওয়া হয়ে গেছে। এদিকে লাস্ট বেজ না ঠিকই, আরও এক দু বেজ আছে। তো এদিকে ওরা ওঠার পরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বসবো। আর বৌদি আর আমার মা দেওয়া থাওয়া করছে। জানো তো বন্ধুরা, আমার বৌদিরও না শরীরটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, প্রচুর মানে প্রচুর, কী আর বলবো। কিন্তু কিছু তো করার নেই, শুয়েও থাকতে পারবে না, ওই আর কি একটু শুচ্ছে, একটু রেস্ট নিচ্ছে, আবার কাজ করছে, এভাবে করে কাজকর্ম করা হচ্ছে। তারপরে দেখো আমি আর আমার দিদি কিন্তু আবারও বসে পড়েছি ভাত খেতে। তো বৌদিকে বলছিলাম, বৌদি তুমিও আমাদের সঙ্গে এসে বসে যাও না, তুমি পরে দেওয়া থাওয়া করবে। তো বৌদি বলে না, তোমরা বোন মিলে আগে খেয়ে নাও, দুই বোন মিলে, তারপরে আমি খাবো, দুই ননদকে দিয়ে দিই। ওই আর কি ননদ বৌদিরা দুই ননদ আর বৌদি মিলে আমরা আর কি ঢং তামসা করছিলাম। তারপরে দেখো সাইডের দিকে এসে আমার মামি বসে পড়লো মাঝখান দিয়ে। তো বৌদিকে বলছিলাম যে তুমি বসে না, দেখো মামি বসে পড়লো। তো বৌদি বলছিলো যে না, মা খেতে বসে নাই যখন, তা আমিও এখন বসবো না, মার সঙ্গে একসাথে বসবো। তো তারপরে এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সন্ধেবেলার দিকে এদিকে মামি আর আমার কাকিমা মিলে ওরা পিঠে বানাচ্ছে। যেহেতু বোন আসবে, নিয়ম আছে যেহেতু, জানি না ঠিক আমিও, ফিরানির দিন হয়তো পিঠে বানাতে হয়, তাই আর কি পিঠে বানাতে বসে পড়েছে দুইজনে মিলে। তো এদিকে দেখো বোন আর বোনের বর চলে এসেছে। তো এদিকে গেট ধরা হচ্ছে, এখনই তোমরা দেখতে পারবে।
আজকে কালকারটা কালকে।
ও
একদম দুই মুখী। তাহলে তো হেঁটে গেল, হেঁটে গেল।
না না না, এটিএমে যাবো সকালে, এটিএম কার্ড নিয়ে।
সকালে কালকে কালকে বাবা, এটিএম কার্ড শব্দটা সবেরই আছে। কালকেরটা কালকে দেখা যাবে।
তো গেট ধরা হয়ে গেলে, জানি না কত টাকা দিয়েছে কত কি, এসব পরে হিসেব হবে। তা এখন মা আর বাবা বোনকে আর বোনের বরকে আশীর্বাদ করবে, যেহেতু বলে এটা নিয়ম যে আশীর্বাদ করতে হয় ফিরানি মানে ফিরা যাত্রাতে আসতে মানে আসলে আর কি। তো ওই দেখো পিছন দিকে আমার বর বসা আছে, যেহেতু কিন্তু আমার বর কিন্তু ব্লগের মধ্যে আসে না, যেহেতু লজ্জা পায়। তো সবাই বলছিল যে তোমার থাকতে হবে জামাইয়ের সাথে, নতুন জামাইয়ের সাথে, তাই আর কি আমার বর বসে আছে ওই আর কি আমার ছোট বোনের বরের জন্য। তো এদিকে বাবা আশীর্বাদ দিল, তারপর দিকে মা দিবে। আর ওইদিকে কিন্তু ভিতরে আমাদের কিন্তু যে সব মানে পয়সা উঠেছে গেট ধরার সব কিছুরই মিলে, তো আজকে পার্টি হচ্ছে, ভিতরে কিন্তু খাওয়া দাওয়া চলছেই। এটা একটু পরে তোমরা দেখতে পারবে। সবাই মিলে কিন্তু রোল পার্টি হচ্ছে, মানে রোল এনেছে। তো কি আর আনবে, সবাই বলছে না গরমের মধ্যে অন্য কিছু খাবো না, রোল আনলেই ভালো হবে। তো দাদাকে বলেছিল রোল আনার জন্য, দাদা কিন্তু রোল আনতে গেছে এখনও। তো রোল এনে নিয়ে চলে এসছে, ওইদিকে খাওয়া দাওয়া ভিতরে হচ্ছে। আর এদিকে জামাই আর বউয়ের মানে নিয়ম চলছে। তো অনেক ভালোই লাগলো, দিনগুলো বেশ ভালোই কাটলো। বিয়ে বিয়ে বলে কথা, সব কিছু সুন্দর মতনই হয়ে গেল, মঙ্গল মতনই হয়েছে। বোনের বিয়ে হবে হবে বলে যাক গা, বোনের বিয়েটাও হয়ে গেল। তো খুবই আনন্দ মজা হাসি ঠাট্টা করলাম, সব কিছু সুন্দর মতনই হলো। কিন্তু এখন শুধু ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন বোন আর বোনের বর মিলে সুন্দর মতো সংসারটা করুক, ওরা যেন এইভাবে করে খুশিভাবে যেন থাকতে পারে, দুজন দুজনের যেন পাশে থাকে, একজন আরেকজনকে যেন এইভাবে করেই মানে হাত ধরে সারাটা জীবন যেন থাকে, আর সংসারটা সুন্দর মতনই যেন করে। ছোট বোন কিছু হলে তো মনের মধ্যেও আঘাত লাগবে, তাই আর কি। তো বাবার এদিকে আশীর্বাদটা দেওয়া হয়ে গেছে, তারপর এদিকে মা দিচ্ছে। তো সবাই বললো সবাই আর দিতে হবে না, কত টাইম বসে থাকবে, যেহেতু প্রচুর পরিমাণে গরম, এত গরম বন্ধুরা কি বলবো, জানি না এই গরমটা কবে যে কমবে। এত গরমে কিন্তু কিছুই সহ্য করা যাচ্ছে না। কিন্তু তবুও মাঝখানে যদিও বৃষ্টি দিয়েছিল, কিন্তু গরমটা কিন্তু আর কমেনি। ওই যে দেখো বড় একটা ফ্যান লাগানো হয়েছে, ফ্যানের হাওয়াও কিন্তু কাজে দিচ্ছে না, এত প্রচুর পরিমাণে গরম। তো এদিকে মারও আশীর্বাদ দেওয়া হয়ে গেছে, আর এদিকে সবাই দাঁড়িয়ে না আমরা হাসি ঠাট্টা করছিলাম আর বলছিলাম যা ভিতরে যা, না হলে রোল শেষ হয়ে যাবে, রোল শেষ হয়ে যাবে, তো ওই আর কি। আর বাচ্চারাও জানো তো বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট পেয়েছে, প্রচুর মানে প্রচুর এই গরমের মধ্যে, কি আর বলি তোমাদেরকে। তো চলো মা আশীর্বাদটা দিয়ে নে। তো তারপরে এই যে দেখো এদিকে রোল খাওয়া হচ্ছে, সবাই মিলে আমরা বসে রোল খাচ্ছি। তো বন্ধুরা রোল খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা, গুড নাইট।
বিকেলে আমার তুই ডাক না দিলে থাকবো।